Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক মতবাদ, Discuss the social contract theory regarding the origin of state. ঠিক আছে, বাংলাটাও বলে দিলাম, ইংরেজিটাও বলে দিলাম, আশা করি কারোর কোনো কনফিউশন হওয়ার কথা নয়। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি বলে দিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে যেই ক্লাসেসগুলো ইউটিউবের মাধ্যমে প্রোভাইড করা হচ্ছে সেইগুলো দেখে যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় এবং তোমাদের যদি মনে হয় যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে হবে, আমাদের কাছে পড়ার একটা ইচ্ছা তোমাদের রয়েছে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরও একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এইখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। ঠিক আছে, কল করলে কিন্তু তোমরা তোমাদের মধ্যে যদি কোর্স ফি নিয়ে কিছু ডাউট থাকে সেটা ক্লিয়ার করে নিতে পারবে, বা তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেটাও ক্লিয়ার করে নিতে পারবে। কথা বেশি না বাড়িয়ে আমি একেবারে আমার আলোচনার বিষয়ে চলে আসবো। দেখো, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক মতবাদ, তার মানে কি বলছে, এই যে রাষ্ট্রের উৎপত্তিটা যে হলো সেটা কোন বেসিসে মনে হয়েছিল যে এরকম একটা রাষ্ট্রের মানে ধারণার দরকার আছে, একটা রাষ্ট্র গঠনের দরকার আছে, তো সেইটা নিয়েই কিন্তু হচ্ছে সামাজিক দিক থেকে যে মতবাদটা সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। এবং এই যে মতবাদ যেটা রয়েছে এটার কিন্তু দুটা ক্লাস হবে। আজকে তোমরা পার্ট ওয়ান পাচ্ছ, যেখানে আমি টমাস হবসের মতামত যেটা রয়েছে সেটা আলোচনা করব, এবং পরের দিনে কিন্তু আরো দুজন যারা রয়েছেন তাদের মতামত কিন্তু আলোচনা করব, জন লক এবং জ্যাঁ জ্যাক্স রুশোর মতামত মতামত। ঠিক আছে, দেখো একটা সময় মানে যখন হচ্ছে যে রাষ্ট্রের কনসেপ্টটা তৈরি হয়নি, ঠিক আছে, সেই সময় কিন্তু রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে অনেক ধরনের মতবাদ কিন্তু প্রচলিত ছিল, যার মধ্যে থেকে অন্যতম ছিল কিন্তু এই সামাজিক মতবাদটা। এবং যখন দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ প্রাক সামাজিক এবং প্রাক রাষ্ট্রীয়, এই ব্যাপারটা আমি লিখেছি। এই ব্যাপারটা কি, দেখো সমাজে যখন হচ্ছে মানে সামাজিক এই কনসেপ্টটা যখন ছিল না, তখন মানুষদের মানে তারা কিন্তু হচ্ছে তাদেরকে কন্ট্রোল করার মতন কেউ ছিল না, বা সমাজ বলে যে একটা জিনিস হয় যেখানে হচ্ছে সংঘবদ্ধভাবে থাকতে হবে, এইরকম কোনো কিন্তু প্রতিষ্ঠান বা সংস্থা কিন্তু কিছু ছিল না। তো সেইটাকে বলা হচ্ছে প্রাক সামাজিক। তারপরে এলো হচ্ছে প্রাক রাষ্ট্রীয়, তার মানে হচ্ছে এখানেও দেখা যেত যে রাষ্ট্র সম্পর্কে কিন্তু কোনো কনসেপ্ট বা ধারণা সেইভাবে কিন্তু গঠিত হয়নি, মানুষ কিন্তু একটা গোষ্ঠীর মধ্যে বসবাস করত। তো সেইটা হচ্ছে প্রাক সামাজিক এবং প্রাক রাষ্ট্রীয় অবস্থা। এবং এই সবকিছু নিরিখে দাঁড়িয়ে মানুষের একসময় মনে হলো যে না, রাষ্ট্রের একটা উৎপত্তির প্রয়োজন রয়েছে, বা এই যে প্রাক সামাজিক যে ব্যাপারটা এখান থেকে কিন্তু একটা সমাজের প্রয়োজন কিন্তু রয়েছে। তো এটাই হচ্ছে পুরো ব্যাপারটা। এইবারে দেখো আহ আমি বললাম যে টমাস হবসের যে মতামত রয়েছে সেইটা আমি আজকে আলোচনা করব। তাহলে দেখো, ইংরেজি ইংরেজ চিন্তাবিদ ছিলেন হচ্ছে টমাস হবস, ঠিক আছে? টমাস হবস ছিলেন ইংরেজ চিন্তাবিদ। ওনার লেখা একটা গ্রন্থ ছিল লেভিয়াথান, ঠিক আছে? কত খ্রিস্টাব্দে লিখেছিলেন? ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে ইংরেজ চিন্তাবিদ টমাস হবস তার লেভিয়াথান নামক একটা গ্রন্থে, যেটা ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে লেখা হয়েছিল, সেই গ্রন্থে তিনি নিজের মতামত প্রকাশ করেন যে সেই সময় যখন মানুষের মধ্যে রাষ্ট্র বা সমাজ নিয়ে কোনো ধারণা ছিল না, সেই সময় মানুষের অবস্থা কিন্তু খুব কঠিন ছিল। তাদের লাইফস্টাইল এরকম হয়ে গিয়েছিল যে তাদেরকে রুল করার মতন কেউ ছিল না, তারা ছন্ন ছাড়াভাবে বসবাস করত এবং তাদের মধ্যে হচ্ছে ঘৃণ্য, দারিদ্র, মানে ক্ষণস্থায়ী এই ব্যাপারগুলো কিন্তু তাদের মধ্যে দেখা দিচ্ছিল। তো এইরকম অবস্থায় দাঁড়িয়ে সাধারণ মানুষ মনে করে যে তাদের একজন শাসকের দরকার রয়েছে বা একজন ব্যক্তি বা ব্যক্তি সংসদের প্রয়োজন রয়েছে, যারা ক্ষমতায় এসে তাদের যে একটা গ্রুপ আছে সেইটাকে যেন রুল করতে পারে, মানে তাদের যে চলাফেরা, নিয়ম নীতি সব যেন একটা সিস্টেমের মধ্যে আসে। সহজ বাংলা ভাষায় বললে এই ব্যাপারটা। তো এই এরকম একটা তারা চিন্তা করলো এবং এর সাথে সাথে যখন সাধারণ মানুষ একজন শাসককে নির্ধারণ করলেন, তো সেই শাসকের হাতে কিন্তু যাবতীয় যত ক্ষমতা ছিল সব সেই মানে শাসকের হাতে কিন্তু অর্পণ করে দিলেন। এবার শাসক কিভাবে সেই জনগণকে রুল করবে সেইটা কিন্তু শাসকের হাতে ছিল, ঠিক আছে? এই পুরো ব্যাপারটা কিন্তু টমাস হবসের লেভিয়াথান গ্রন্থে ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে লেখা একটা গ্রন্থে কিন্তু লেখা হয়েছিল। তাহলে আজকে আমি জাস্ট কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিলাম যে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক মতবাদটা কি ছিল বা সেখানে দুরকম অবস্থার সৃষ্টি হয়েছিল এবং সেখান থেকে একজনের মতামত কিন্তু আজকে আমি আলোচনা করে দিলাম। এটা কিন্তু আজকের ক্লাস তোমরা পার্ট ওয়ান হিসাবে পাচ্ছ। কাল কিন্তু এটা নিয়ে আরেকটা ক্লাস পাবে যেখানে আমি আরো দুজনের মতামত কিন্তু আলোচনা করব। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো করে দেখবে, আমি যতটা সহজভাবে বলা সম্ভব হয়েছে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে পার্ট টু নিয়ে। Thank you.